আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনী ভাই এবং বোনেরা, আমরা জানি আমাদের দেশে, আমাদের ঘরে, আমাদের ফ্যামিলিতে, আমাদের আত্মীয় স্বজনে, আমাদের ফ্রেন্ড সার্কেলে, আমাদের পাড়া প্রতিবেশীর মাঝে অনেক মানুষ এমন আছে যারা নাকি ঘুমের মাঝে এদেরকে বোবায় ধরে বলে আমরা শুনতে পাই। রাতের বেলায় বোবায় ধরেছিল, একবারে প্রায় মৃত্যুর পথে ছিল, কেমন করে যেন বেঁচে এসে গেল, এমন হঠাৎ করে অকস্মাৎ এমন কিছু ঘটনা ঘটে যায়। আসলে বোবা ধরার ব্যাপারে ইসলাম কি বলে? মানুষকে ঘুমের ঘরে বোবায় যে আক্রমণ করে, এক্ষেত্রে অনেকের মরণ পর্যন্ত হয়ে যায় বলে আমরা লোকমুখে শুনতে পাই। আসলে ঘুমের ঘরে বোবা ধরা সম্পর্কে ইসলাম কি বলে, এর ধর্মীয় কোনো ইসলামিক কোরআনিক কোনো চিকিৎসা আছে কিনা? অনেক মানুষকে কিন্তু ঘুমের মাঝে এমন হয় যে ঘুমের মাঝে অনেক কিছু বলে, অনেক হই হুল্লোড় করে, চিল্লা চিল্লি করে, কিন্তু পাশের মানুষ, নিকটের মানুষটাও শুনতে পায় না। সে অনেক লড়াই করে, তার সাথে অনেক ধরনের সংঘাতে জড়িয়ে যায় ঘুমের মাঝে, কিন্তু সে ওখান থেকে বেরিয়ে আসতে পারে না। আসলে বোবা ধরা সংক্রান্ত বিষয়ে ইসলাম কি বলে? প্রথমত কথা হচ্ছে বোবা ধরা স্বপ্নের অন্তর্ভুক্ত। হ্যাঁ, বোবায় মানুষকে ধরে এ কথা চূড়ান্ত কথা এবং সত্য কথা, এবং এই কথাকে মাইনাস করার কোনো সুযোগ নাই। বোবায় মানুষকে ধরে, বোবা ধরা স্বপ্নের অন্তর্ভুক্ত। স্বপ্ন ভালো খারাপ হতে পারে, স্বপ্ন ভালো খারাপ হতে পারে, স্বপ্নের দুটো সাইড, ভালো অথবা মন্দ। সুতরাং এমনটি হলে এমনটি হলে যদি এমন হয় আপনার, অথবা আপনি আহ ঘুমের মাঝে এগুলা দেখতে পান, মানে স্বপ্নে আপনি দেখেছেন, তো আপনার যখন নাকি ঘুম ভেঙে যাবে তখন আপনি বাম দিকে মাথা নিয়ে তিনবার থুতু ফেলবেন, আউযু বিল্লাহ পড়বেন। বাম দিকে মাথা নিয়ে তিনবার থুতু ফেলবেন, থু থু থু, এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন, আল্লাহ তাআলা আশ্রয় প্রার্থনা করবেন এবং আপনার পার্শ্ব পরিবর্তন করবেন। আপনি যে পার্শ্বে ডান কাতে শুয়েছিলেন বাম কাতে শুইবেন, বাম কাতে ছিলেন ডান কাতে আপনি শয়ন করবেন, পার্শ্ব পরিবর্তন করা লাগবে। আর যদি এতেও তাতেও যদি কাজ না হয়, তাহলে যদি আপনার মনে হয় যে এতেও আপনার ভয় কাটছে না, অনেক মানুষ এমন আছে একবার দেখলো ঘুমের মাঝে এমন অবস্থা, আবার শয়ন করার পরে আবার তাকে এই অবস্থায় ধরেছে, আবার দেখছে সে। এখন এমন অবস্থায় আপনার করণীয় কাজ হচ্ছে আপনি উঠে আপনি উযু করবেন, দুই রাকাত সালাত আদায় করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনার এই আমলটার মাধ্যমে আপনি এটা থেকে সহজেই বাঁচতে পারবেন। কারণ হচ্ছে বোবায় ধরে না এমন মানুষ খুব কম আছে। যারা খুব আমলি মানুষ, যারা অনেক বেশি আমল করে, ঘুমানোর পূর্বে সুন্নাহসম্মত আমলগুলা করে, এদের অনেককে ধরে না। কিন্তু যারা নাকি সচরাচর এই আমলগুলোর সাথে সম্পৃক্ত নয়, দিনের উপরে চলে না, এদের অনেক মানুষকে কিন্তু ঘুমের ঘরে বোবাই কিন্তু ধরে। এটা স্বপ্নে আর কি, এটা স্বপ্নের অন্তর্ভুক্ত। স্বপ্নে মনে হয় যে বোবাই তাকে আক্রমণ করেছে। এজন্য আসুন আমরা এই আমলগুলো করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বুঝে আমল তৌফিক দিন। আমিন।